একদিন থানা থেকে অফিসার আসছে, আমাকে ধরে নিয়ে যাবে, বলতেছে মহিলা মানুষ কেন এগুলো করেন? তো আমি বললাম যে কেন আমাকে ধরে নিয়ে যাবেন, আমার দুটো বাচ্চা আছে, আমার মা আছে, আমরা এক ফ্যামিলিতে খাই, ধরে নিয়ে গেলে শুধু আমাকে নিয়ে গেলে হবে না, আমার ফ্যামিলি যে কয়জন আছে আমার সংসার চলে, সবাইকে নিয়ে যেতে হবে। না করে তো উপায় ছিল না। আমার শুধু পরনে ছিল একটা কাপড়, একটা কাপড়ই আমি ভিজাইতাম, একটা কাপড়ই শুকাইতাম, একটাই পরনে ছিল। থাকার মতো ওইখানে যে একটু জায়গা পাইছি, বাড়ি ঘর ছিল না। আমি ওই পাশে একটা জায়গা আছে, এই ডেকোরেশনের কাপড়গুলো আছে না, এই ডেকোরেশনের কাপড়গুলো দিয়ে ঘর বানাই ওইখানে থাকতাম, ওইখানেই গোসল করতাম, ওইখানেই রান্না করতাম, ওইখানেই সবকিছু। হ্যাঁ, খারাপ বলতো অনেকেই, পটু কথা বলতো অনেকেই। এখানে মনে করেন যে সিলেন্ট অফিসে, থানায়, বিভিন্ন জায়গায় আমার জন্য অভিযোগ দিত, মহিলা মানুষ কেন এটা করবে, মহিলারা থাকবে বাসায়। অনেকেই খারাপ কথা বলতো। কেউ কেউ আসে দোকানে চান্দা মান্দা খুলে ফেলাই দিত, দোকানের জিনিস রাস্তায় ছুঁড়ে ফেলে দিত, বলতো এগুলো করা যাবে না, মেয়ে মানুষ কেন এগুলো করবে। আছে না বাবা, ভালো মন্দ মানুষ আছে, কেউ ঠকানোর চেষ্টা করতো। আর দুইজনকে জিজ্ঞাসা করতাম যে এটা এরকম। দুই হাজার সাল থেকে করতেছি, এ যাবৎ পঁচিশ বছর হচ্ছে। আমি একজন স্বামী পরিত্যক্তা মহিলা। যখন আমার স্বামী এখান থেকে চলে গেল, উনি এই ব্যবসায় যুক্ত ছিল, এখানে করতো, মাঝে মধ্যে আমি আসতাম, একটু দেখতাম। যখন উনি চলে গেল, আমার চলার মতো কোনো উপায় ছিল না। আমার দুটো বাচ্চা ছিল, সংসারে অভাব অনটন। যখন উনি চলে গেছে, আমি তো জানি না যে চলে যাবে। প্রতিদিন বাজার করি খাই, ওই দিন চলে গেছে, ওই দিন আমার ঘরে হাফ কেজি চাউলও ছিল না, আমার কাছে দশটা টাকাও ছিল না যে আমি দুটো পান খাবো। তো চলে গেছে, খুব কান্নাকাটি। আশেপাশের লোক বললো যে এইভাবে কান্নাকাটি করে কি তুই মরবি, মানুষ টাকা নিচ্ছিস দিতে তো হবেই, বাচ্চা কাচ্চা আছে। তো যাদের কাছে টাকা নিচ্ছি ওনারা বললো যে তোমার পাঁচ শতক জায়গা আছে, ওইটা বিক্রি করো, করে আমাদেরকে টাকাগুলো দিয়ে দাও। তখন আমি ভাবলাম বিক্রি করে যে টাকা দিয়ে দিব, তখন আমি বাচ্চা দুটো নিয়ে থাকবো কোথায়, মাথায় কাজ করেন। চিন্তা ভাবনা করতে করতে আমি বললাম যে না, যে কোনো একটা কিছু আমাকে করতে হবে, মনে তো সাহস না করলে হবে না। তখন আমি ওই পাশে গ্রামে একটা আমার নানা ছিল, বয়স্ক লোক, উনি গরুর ব্যবসা করে, দালালি করে, ওনার সাথে পরামর্শ করলাম। উনি বললো যে শোন, আমাদের দেশের সরকার মহিলা, তারপর বাড়িতে বসে না থাকে চল আমরা গরু টরু কিনে দিচ্ছি, তুই নিজেই ব্যবসা শুরু কর। গ্রামে ঘুরে ঘুরে গরু নিয়ে আসি, বাকি বাকিতে নিয়ে আসি, বাকিতে নিয়ে আসি, আইনা দুটা তিনটা আনি, ওটি জবাই করে বেশি আবার যাই। ওই নানা সহ আমি আবার যাই। নানা আমাকে গরু কিনে দিছে আর কি, সহযোগিতা করছে আর কি, ওনাকে দু একশো টাকা দিছি, সহযোগিতা করছে। গরু কিনে নিয়ে আসি, নিজে মুন্সি দিয়ে ইমাম সাহেবকে দিয়ে জবাই করে নেই, নিজে ছিলাই, মাথায় করে মাংস দোকানে নিয়ে আসি। এখানে তখন ঘর ছিল না, উপরে একটা চাঁদা ছিল, কাপড়ের চাঁদা লাগাইয়া ওইটা চারটা খুঁটি দিয়ে ওইখানে বিক্রি করতাম। ধারণা ছিল না, কিন্তু কই যে আমার যে নানাটা ছিল, দালাল ছিল উনি, তো উনি আর কি আমাকে আইডিয়া, এটা গরু কতগুলো মাংস হবে, এটা গরু কত হলে কিনা যাবে, কত বিক্রি হবে, এগুলো শিখাইছি। আস্তে আস্তে শিখছি শিখছি, কোনো রাতে লাভ হয়েছে, কোনো রাতে লস গেছে। উনি তারপরে সাত বছর থাকার পরে উনি মারা গেছে। গরু কিনে নিয়ে আসতাম, নিয়ে আসে বাড়িতে নিয়ে আসে তারপরে এখানে আইনে ছোট ছোট করে বিক্রি করতাম। কতগুলো এক দেড় কেজি করে করতাম। তখন মানুষ বলতো, কষ্ট হইতো আমার, মানুষে অনেকেই বলতো যে ওইভাবেই দেন, আমরা বাসায় নিয়ে কাটবো। কাটতে পারতাম না, যেমন তেমন করে কাটতাম। পরে ভিড় ছিল খুব, মানুষ বলতো এইভাবেই দিয়ে দেন। হ্যাঁ, মাংস মাথাত করে নিয়ে আসতাম, গরু তিনটা ফালটা দিয়ে একটা একটা করে নিয়ে আসতাম। একটা গরু মনে করেন চারবার পাঁচবার নিয়ে আসে নিয়ে এসে জমা করতাম, জমা করে তারপরে কাটাকাটি শুরু করতাম। কেমন মনে হয়তো জীবনটা বাইর হয়ে যাইতো আর কি, কষ্টের জীবন। তো মনে করতাম যে আমাদের দুঃখে করা জীবন, দুঃখ কিসের, এটা মনে করে এগুলো করা লাগছে। তবে আমার ছেলেকে নিয়েই আমি করে ধরে খাচ্ছি। ছেলেটা এখন আমার বড় হয়েছে, আর চার বছর থেকে আমি হাট বাজার করি না। উনি গরু টরু কিনে আনে, আমি খালি দশটা কর্মচারী আছে এদেরকে নিয়ে দোকান সামলাই। হ্যাঁ, আমি এখনো মাংস কাটি। এমন এমন লোক আছে না, কর্মচারীরা কাটে দিলে ওরা চয়েস করে না, বলে যে আন্টি আপনি দেন, আপনার হাতেরই ভালো হবে। ওই জন্য আমি নিজেই দোকান ওদেরকে পাশে রাখি, এটা করো ওইটা করো, দোয়া দেয় অনেক কাজ এগুলা ওরা করে, আমি নিজে দোকানদারি করি, আমি না করলে ছেলে করে।
নারী হয়ে কঠিন কাজ, তারপরেও সব রকমের কষ্ট, বিভিন্ন লোকের ঘৃণা, বিভিন্ন লোকের কথা, সবকিছু সহ্য করেই কিন্তু এই ব্যবসা প্রতিষ্ঠানটা আসলে চালু করা হয়েছে। যেমন উনি একজন মহিলা মানুষ, উনি কেন মাংসের ব্যবসা করবে? মাংসের ব্যবসা করতে গেলে বিভিন্ন হাটে যাইতে হবে, বিভিন্ন গ্রামে যাইতে হবে, গরু কিনতে হবে। আসলে ওনার স্বামী নাই, আমি সন্তান, আমিও ছিলাম ছোট, আর একটা ছোট বোন ছিল। একদিকে বাসায় রান্না বান্নার কাজ, একদিকে দোকান মেকআপ দেওয়া, একদিকে গরু কেনা, খুবই কষ্টকর হয়ে গেছিল ওনার পক্ষে। হ্যাঁ, আবার আমাদেরকে মানুষের মতো মানুষ করে তোলা, এরকম একটা চিন্তা ভাবনা। আসলে উনি এরকম সাহস, এরকম শক্তি যাতে প্রত্যেকটা মহিলার থাকে, তাহলে দেশ আমাদের আরো উন্নত হয়ে যাবে। যে কষ্টটা করে উনি আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানটা চালু করছে, এটা সবাই এখন ওনাকে তাকে ধন্যবাদ দেয়। যেমন ঈদ শবে বরাত আসলে দেখা গেল দুই দিনও আমার আম্মা দোকান থেকে উঠতে পারে না, কাস্টমার তাকে ছাড়া বুঝে না, তখন খুব খারাপ লাগে যে আসলেই পেটে দিয়ে মানুষ কত কিছু করে।
এটা জেলা প্রশাসন থেকে জয়িতা পুরস্কার পাইছি, এটার সাথে সার্টিফিকেটও পাইছি সরকারি। এই পুরস্কারগুলো পাওয়ার পরে আমার ভালো লাগছে, কারণ যখন আমি অসহায় ছিলাম তখন খুব ভয় পাইছিলাম। এগুলো পাওয়ার পরে একটু মনে সাহস আসছে, কিছু একটা করতে পারছি।
Tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?